এই মানে চক্র, একে ঘোরানো মানে হচ্ছে সেটা ভাগ্যের ব্যাপার, পবিত্রতার ব্যাপার। এটা স্ট্রিট ফুডের দোকানগুলোতে ভয়ঙ্কর ভিড়। ম্যাল থেকে দেখুন বাইরের দিকে তাকালে শুধু কুয়াশা আর কুয়াশা, কুয়াশায় আজকে ছেয়ে গেছে দার্জিলিংয়ের চারপাশ, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে। একদম মলের সামনে এসে গেছি। তো বন্ধুরা এসে গেছি দার্জিলিংয়ের মালে। তো হার্ট অফ the town এটা, এবং সব থেকে দেখতে পাচ্ছেন যে গ্যাদারিং, মানে সব থেকে জমজমাটপূর্ণ এরিয়া এই দার্জিলিংয়ের এই মাল। তো একে ঘিরে বহু আপনার ঐতিহ্য রয়েছে বাঙালির এবং তার সঙ্গে সঙ্গে নেপালিদেরও। আর ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভানুভক্ত কবি রয়েছেন, নেপালি কবি, তার ওখানে প্রতিকৃতি রয়েছে। তো সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর তার পাশে দেখুন ওই যে আপনার যেটা হচ্ছে মিউজিক প্রোগ্রাম চলছে, অনেক বাচ্চারা খেলা করছে পাশাপাশি, সে সবই ধরা পড়ছে। তো ফাইনালি দার্জিলিংয়ে এসে গেলাম। হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। NJP থেকে ভোরবেলা যাত্রা শুরু করে সকাল 11টায় পৌঁছলাম দার্জিলিংয়ে। আর আপনাদেরকে এই ছোট্ট ব্লগে তুলে ধরছি প্রথম দিনের দার্জিলিং ভ্রমণের কিছু খণ্ডচিত্র, যা বাঙালির নস্টালজিয়া সেই দার্জিলিং ম্যালকে কেন্দ্র করে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন ভিডিওটি বন্ধুরা। তো আমরা এই পাশ দিয়ে এবার মাল রোড ধরে নিলাম। এই দেখুন পাশেতে একবারে বিরাট পসরা নিয়ে বসেছে, কেনা বেচা এই বিকেল থেকেই শুরু হয়ে গেছে। তো এই ধরনের কেনা বেচার পসরা লম্বা হয়ে চলে গেছে একদম ম্যাল পর্যন্ত। মাল রোডের অবস্থা, কাতারে কাতারে মানুষ এসেছে দার্জিলিংয়ে, আর তাদের যে ফেভারিট ডেস্টিনেশন মাল, Darjeeling মাল, তো সেই পথটা হচ্ছে অন্যতম ব্যস্ত রাস্তা এই মুহূর্তে। এখন বিকেল 5:30 বাজছে।
তো দার্জিলিংয়ের একদম হার্ট অফ the town, যেটাকে বলে Mall, সেই মালেতে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। আর ভালো রকম ভিড় রয়েছে আজকে, কারণ সমতলেতে বিশেষ করে দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহ চলছে। আর উত্তরবঙ্গে কি বলবো, প্রেজেন্ট ওয়েদার, মানে যেটুকু ঠান্ডা এই সময় থাকে তার থেকে বেশি ঠান্ডা রয়েছে। আমার যেটা অনুভূতি হচ্ছে সেটা বলছি। দেখতে পাচ্ছেন সকলকেই প্রায় সোয়েটার পরে ঘুরতে দেখা যাচ্ছে এই মেলাতে। তো বন্ধুরা, দক্ষিণে দীঘা আর উত্তরে হচ্ছে দার্জিলিং। তো বাঙালির নস্টালজিয়া, বাঙালির মানে কি বলবো অত্যন্ত কাছের একটা জায়গা, আমাদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে, আমাদের রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে অঞ্জন দত্ত। তো সেই জায়গায় সেখানে দাঁড়িয়ে রয়েছে ম্যাল এবং যথেষ্ট পরিমাণে যে ঠান্ডা রয়েছে। তো দক্ষিণবঙ্গ যখন তীব্র তাপপ্রবাহে পুড়ছে, আর তখন দেখুন নর্থ বেঙ্গলে, আমাদেরকে নর্থ বেঙ্গলে দার্জিলিংয়ে দেখতে পাচ্ছেন এবং সোয়েটার পরে থাকতে হচ্ছে। এই মুহূর্তে টেম্পারেচার আপনার প্রায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস, অত্যন্ত একটা ফেভারেবল কন্ডিশন। তো যারা আমার ভিডিওটা দেখছেন, তো যারা আমার ব্লগটা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলা, চলে আসুন নর্থে, চলে আসুন দার্জিলিংয়ে, এর থেকে ভালো জায়গা আর পাবেন না। এই সামার ডেস্টিনেশনে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর এরপর আমরা ফিরে যাব আমাদের লজে। তো আপওয়ার্ড সাইডে এসেছিলাম আর ডাউনওয়ার্ড সাইডে এবার ফিরছি। তো ফেরার সময় কিন্তু উদরায়, এই Mall থেকে ফেরার সময় কোনো অসুবিধা হবে না, কারণ পুরোটাই উদরায়। ঢালেতে আমরা নেমে যাব এবং আমাদের যে হোটেল রয়েছে সেটা পৌঁছে যাব। বন্ধুরা, এই মুহূর্তে নর্থ বেঙ্গল ট্যুরে রয়েছি, তাই ঠিকমতো সময়ে ভিডিওগুলো আপলোড করতে পারছি না, অত্যন্ত দুঃখিত। আর চরম ব্যস্ততার মধ্যেই দার্জিলিংয়ের ম্যালের ভিডিওটা আপনাদের সামনে প্রকাশ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন, একটু চ্যানেলটাকে সহযোগিতা করবেন এগিয়ে যাওয়ার জন্য। আপাতত এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর আমি দার্জিলিং থেকে বিদায় নিচ্ছি। টাটা।